क्या माहौल है प्रशांत किशोर का?
वो तो यहाँ रहते हैं नहीं, अब हम लोग तो उतना जानते नहीं हैं।
अच्छा ही है।
वो रहते नहीं है, आप लोग जानते नहीं हैं?
<laughs>
नहीं, वो तो यहाँ रहते नहीं थे, अभी आए हैं पहली बार।
हाँ,
आ,
बहुत लोग तो जानते ही नहीं कि उनका गांव कोनार भी है।
हाँ।
अच्छा,
कोई बतलाए तो हाँ यहीं का है।
उसके पहले जानते भी नहीं थे,
नहीं जान
नहीं, हम लोग नहीं जानते थे। जब ये अ, जब ये मतलब वोटिंग वाला चलने लगा
तब
तब जान
चुनावी, तब पता चला कि ये कोनार
पता चला।
कोनार
तो उसका कुछ असर है यहाँ आप लोगों पे कि यहीं के हैं प्रशांत किशोर इसका?
के हैं।
इधर हुआ है, पता चला है पहले।
हैं,
इधर पता चला है तो क्या हम लोग अब जो भी।
जो भी करेंगे ठीक।
ভিডিওটি কেন দেখালাম জানেন? মানে গ্রাউন্ড রিয়ালিটি কি সেটাই বোঝানোর জন্য ভিডিওটি আমি আপনাদের সামনে চালালাম। এই যে মাইন্ডসেট হয়ে আছে না, দু হাজার একুশে যবে থেকে প্রশান্ত কিশোর মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে দিয়েছে, তবে থেকে আমরা কোথাও না কোথাও এই ব্যক্তিকে গাল দিই। হ্যাঁ, মানে যারা করাপশনের এগেনস্ট তারা তো গাল দেবোই, আমরা তো আমাদের বিরক্ত লাগে এই ব্যক্তিটিকে দেখে, কারণ এনার চরিত্রেরই ঠিক নেই। তো সেখানে এরকম করাপ্টেড একটা দলকে জেতানোর কাজ করছেন, তার মানে ইনি শুধু টাকার জন্য কাজ করেন, এটা প্রমাণিত। প্রশান্ত কিশোর টাকার জন্য কাজ করে, এটা প্রমাণিত। কিন্তু মনে মনে কোথাও না কোথাও এটাও জানতাম যে প্রশান্ত কিশোর বলে দিচ্ছেন দাদা জিতবে মানে দাদাই জিতবে, আর দিদি জিতবে মানে দিদি জিতবে, কারণ ওনার স্ট্র্যাটেজিতে কোনোদিন সন্দেহ হয়নি। ইনফ্যাক্ট আমাদের তো ভয় লেগেছে যে বাবারে চলে এসেছে বেঙ্গলে, তার মানে তো ডেফিনেটলি যে দলকে সাপোর্ট করবে সেই দলই জিতবে। সেটা not only Bengal, আমি যে কোনো স্টেটের ক্ষেত্রে বলতে পারি। তো মাইন্ড সেট আমাদের রেডি ছিল এটাতেই। বিহারে ইলেকশন কমপ্লিট হয়ে গেছে। প্রশান্ত কিশোরের স্ট্র্যাটেজিস্টের থেকে নেতা হওয়ার যে শখ ছিল, সেই শখের মাধ্যমে তিনি বিভিন্ন ভিডিওর মাধ্যমে বুঝিয়েছেন যে তার অহংকার আর তার কনফিডেন্স। আমি কনফিডেন্স বলে বিষয়টাকে ছোট করব না, আমি বলবো প্রশান্ত কিশোরের ওভার কনফিডেন্স ছিল, আর যে ওভার কনফিডেন্সে এবার জল ঢালতে চলেছে। কারণ EXITPOLL এমনটাই বলছে। আমি আপনাদেরকে বলছি না যে এক্সিট পোলে চোখ বন্ধ করে বিশ্বাস করুন, কিন্তু একদম যে বিশ্বাস করবেন না আমি সেটাও বলছি না, কারণ এটা EXITPOLL ভাই, গ্রাউন্ড বোঝা যায়। যেখানে এই ভিডিওতে আপনারা দেখতে পেলেন প্রশান্ত কিশোর যে গ্রাম থেকে, সেই গ্রামের মহিলাদের ক্লিপ আমি দেখিয়েছি। মহিলাদের কেন? কারণ তারা এত মাথা পেঁচি করে না ইলেকশনে, তারা এত রাজনীতির সাত কাণ্ড বোঝে না, তারা খুব সিম্পল মাইন্ডে অ্যান্সার দিয়ে দেয়, যেটা বলার সেটা বলে দেয়। তো তারা বললো উনি যে এখানকার ছিলেন আমি তো সেটাই জানতাম না, উনি তো এখানে থাকতেন না, উনি তো এই এসছেন। তার মানে প্রশান্ত কিশোর যে হাইপ ক্রিয়েট করেছেন, যে ফলস বাবল ক্রিয়েট করেছেন, সেটা কিন্তু ফুটে গেছে। শুধুমাত্র এই ক্লিপের মাধ্যমে বলবো না, এক্সিট পোলে দেখা যাচ্ছে যে বিহারে আবার ক্ষমতায় ফিরছেন নীতিশ বিজেপির জোট, আর করুণ দশা হতে চলেছে প্রশান্ত কিশোরের। তো এখান থেকে বুঝতে হবে যে যদি রেজাল্ট শুক্রবার দিন প্রশান্ত কিশোরের ভয়ঙ্কর খারাপ হয়, তাহলে আপনারা এটুকু আকলান লাগিয়ে নেবেন যে ভাই স্ট্র্যাটেজিস্ট হওয়া আর নেতা হওয়ার মধ্যে আকাশ আর পাতালের পার্থক্য আছে। নেতা আমি তখনই মানবো যখন আপনার এরিয়ার লোক আপনাকে পছন্দ করবে, আপনার এরিয়ার লোক বেরিয়ে এসে বলবেন যে আমি তো ভাই জন সুরাজের সাথে আছি, আমি প্রশান্ত কিশোরের ডেভেলপমেন্টের সাথে আছি। কারণ প্রশান্ত কিশোর যে সমস্ত মুদ্রা নিয়ে কথা বলেছেন সেটা মন ছুঁয়ে যাওয়ার মতো, কিন্তু সেই মন ছোঁয়ার জায়গায় প্রশান্ত কিশোর কি ঢুকতে পেরেছেন? মানে সেই মানুষের কাছে কি যেতে পেরেছেন? তার এরিয়াতে কি যেতে পেরেছেন? তো যদি না যেতে পেরে থাকেন তাহলে আপনারা কান খুলে শুনে নিন, এই প্রশান্ত কিশোর যাই ভবিষ্যৎবাণী করুক না কেন বা যে দলকে সাপোর্ট করুক না কেন, উনি ভগবান নন, উনি বাঁচাতে পারবেন না। শেষ কথা মানুষই বলবে, মানুষ যাকে ভোট দেবে সেই জিতবে। মানুষ যদি ডিসাইড করে নেয় যে আমি সরকার হতে দেব না, তার মানে কোনো প্রশান্ত কিশোর কেউই বাঁচাতে পারবে না। এটাই হচ্ছে বেসিক, যে EXITPOLL মাধ্যমে আমাদেরকে পুরোপুরি বুঝিয়ে দিয়েছে যে এই প্রশান্ত কিশোর যার করুণ দশা হতে চলেছে, কারণ ভেবেছিল জন স্বরাজ, প্রশান্ত কিশোর ভেবেছিলেন যে আমাদের মধ্যে মানে মেন লড়াই আমাদের মধ্যে, কাদের মধ্যে? তো এনডিএ ভার্সেস জন স্বরাজ। ভাই দু বছর খেটে ওরকম ভাবে রাজনীতি করা যায় না, মোটামুটি দশ বছর তো এখন গ্রাউন্ডে কাজ করতে হবে। কারণ যত অল্প আমি রাজনীতি বুঝি, আমি তো বিরাট কিছু বুঝি না, কারণ আমার বয়সটাও অল্প, তো সেই বয়সে আমি যেটুকু রাজনীতি বুঝি তাতে এটুকু জানি যে দু বছর গ্রাউন্ডে খেটে রাজনীতি করা যায় না। আর কোনো নেতার যদি চরিত্র গন্ডগোল হয়ে যায়, চরিত্র গন্ডগোল হয়ে যায় তাহলে সেটা শুধরানোরও মানে মুশকিল হয়, কারণ মানুষ এটা মেনে নিয়েছেন, মানুষ এটা বিশ্বাস করেছেন যে যে প্রশান্ত কিশোর bjp র সাথে কাজ করেছে, সেই প্রশান্ত কিশোর ডিএমকে সাথে কাজ করছে, সেই প্রশান্ত কিশোর তৃণমূল কংগ্রেসের সাথে কাজ করছে, সেই প্রশান্ত কিশোর বলছেন আমি কংগ্রেসকে স্ট্র্যাটেজি দিয়েছি, তার মানে আপনি তো সাত ঘাটের জল খাওয়া। তাহলে আপনার ইন্টেনশন আমি সঠিক মানুষের সাথে আছি তাকেই স্ট্র্যাটেজি দেবো তা নয়, আপনার ইন্টেনশন হচ্ছে যে আমি ভাই দু ঘন্টা বসে যে স্ট্র্যাটেজি সেট করব তাতে আমি টাকা কামাবো। তার মানে টাকা কামানো equal to Prashant Kishor equal to strategy, আপনার মেরিট আছে, বেস্ট অফ লাক। কিন্তু অ্যাজ আ রাজনৈতিক বিদ অর্থাৎ নেতা, যে নিঃস্বার্থে মানুষের কাজ করার মতো, মানে অ্যাটলিস্ট করুক না করুক, তাকে ওই মনোভাব নিয়েই মাঠে নামতে হবে যে আমি কাজ করব, আমাকে রোদে জলে বেরোতে হবে, আমাকে মানুষের জন্য দশ দিনে অ্যাটলিস্ট তিরিশটা র্যালি করতে হবে, মানুষের সাথে কানেক্ট করতে হবে, সেই ইন্টেনশন থাকা দরকার। তো সেই চরিত্রতেই কোথাও না কোথাও মানুষের কোয়েশ্চেন চলে আসছে যে ভাই আপনি যখন, আপনার যখন আইডিওলজি ঠিক নেই, আপনার যখন নিজেরই ঠিক নেই, তো আপনি মানুষের পাশে কি দাঁড়াবেন? অর্থাৎ ফুললি ফেলিওর নেতা হিসেবে প্রশান্ত কিশোর। আমি জানিয়ে দিই আপনাদেরকে যে মেনলি যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের কথা বলা হচ্ছে EXITPOL মতে, EXITPOL মতে মেনলি যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে সেটা আরজেডি ভার্সেস জেডিইউ, অর্থাৎ আপনারা বলতে পারেন যে মহাগঠবন্ধন ভার্সেস এনডিএ হয়েছে। জন স্বরাজের জ পর্যন্ত নেই গ্রাউন্ডে, যেখানে দেখা যাচ্ছে মহাগঠবন্ধন একশোটার ওপর সিট পেতে পারে, সরকার গড়তে পারে এনডিএ, অর্থাৎ যেখানে রয়েছে জেডিইউ, bjp, এলজেপির চিরাগ পাসওয়ান, হামের জিতেন রাম মাঝি, আর এল এম এর উপেন্দ্র কুশওয়াহা, এনাদের সরকার হতে পারে, এটা আকলন করা হচ্ছে এক্সিট পোলের মাধ্যমে, যেখানে জন স্বরাজের ছিটে ফোটা দেখা যাচ্ছে না। তেজস্বী যাদবের ক্ষেত্রে বলা হচ্ছে যে দুটো ডিজিটও তিনি পার করবেন কিনা সন্দেহ রয়েছে। আর এখান থেকে আপনাদেরকে আরেকটা কথা বলি যে বিহারে কিন্তু বেড়ে ভোট দেওয়া হয়েছে, মানে মানুষ এগিয়ে এসে ভোট দিয়েছে। তিন পক্ষের কথা তিন রকম মতো, মানে আপনারা ফুল কনফিউজ হয়ে যাবেন। যদি আপনারা প্রশান্ত কিশোরের কাছে যাবেন তো প্রশান্ত কিশোর আপনাদেরকে বোঝাবেন যে এটা হচ্ছে মানুষকে অপশন দেওয়া। মানুষের কাছে তো লালু প্রসাদ যাদব আর এদিকে নীতিশ কুমার ছাড়া অপশন ছিল না, তাই আমরা হচ্ছি অপশন। জন স্বরাজ মানুষের কাছে হোপ এনে দিয়েছে, সেই কারণে মানুষ বেরিয়ে ভোট দিয়েছে। আর যখন আপনারা তেজস্বীকে জিজ্ঞেস করবেন তো উনি বলছেন নীতিশ কুমারের প্রতি অ্যান্টি ইনকামবেন্সি। আর যখন এক্সেসিভ ভোট পড়ে, প্রচুর পার্সেন্টেজ ভোটের হয়, তার মানে বুঝতে হবে যে সেটা সরকার পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এটা হতেও পারে আবার নাও হতে পারে। আর যখন আপনারা এনডিএ অর্থাৎ bjp বা নীতিশ কুমারের কাছে যাবেন তখন তারা বলছেন যে মহিলারা বেরিয়ে এসে ভোট দিয়েছেন, কারণ মহিলাদের জন্য সব থেকে দুটো বিষয় ভীষণভাবে ইম্প্যাক্ট ফেলেছে। একটা হচ্ছে মদ বন্ধ করা, বিহারে মদ বন্ধ করার জন্য ঘরোয়া যে ঝামেলা অশান্তি, অর্থাৎ মদের দাম এক তো হচ্ছে যে যদি ব্ল্যাকে কেনেও তাহলে কতটা পরিমাণ খেতে পারবে, আর যদি মানে মানে বিষয়টা খুব ক্রিটিক্যাল হয়ে গেছে না মদকে নিয়ে, তো মহিলারা রিলিফে আছে যে ভাই আর যাই হোক মদ নিয়ে ঝামেলা নেই, মদ কেউ ওপেন খাবে না, মদ বিক্রি হবে না। তো এই একটা বিষয় মহিলাদের মন ছুঁয়ে গেছে। আর দ্বিতীয় হচ্ছে যে মহিলাদের হাতে টাকা দেওয়া, ছট পুজোর আগেও মহিলাদেরকে দশ হাজার টাকা করে নীতিশ কুমার দিয়েছিলেন। তো পশ্চিমবঙ্গে যখন লক্ষ্মী ভান্ডার ম্যাজিক করতে পারে, তো বিহারে এই দশ হাজার টাকা দেওয়া কতটা ম্যাজিক করতে পারে আপনারা খুব ভালোই বুঝতে পারছেন। মহিলারা বলছেন যে নীতিশ ভাই তো টাকা দিচ্ছে, তো আমাদের ভোট ওইদিকে। তো এটা আমি কেন বললাম, এটা বলার চেষ্টা করলাম যে বিহারে যে এক্সেসিভ ভোট হয়েছে, মানে ফার্স্ট ফেজেই ভোট হয়েছে সিক্সটি ফাইভ পার্সেন্ট আর সেকেন্ড ফেজে ভোট হয়েছে sixty eight point five two percent, মানে মারাত্মক লেভেলের ভোট হয়েছে। তো এটা কোন দিকে ঘুরতে পারে এটা কেউ জানে না। এবার আমি জানাই আপনাদেরকে যে EXITPOLL অনুযায়ী কি জানা যাচ্ছে, যে EXITPOLL অনুযায়ী জানা যাচ্ছে যে এবিপি আনন্দের চাণক্য অনেকটাই অনেকটাই সঠিক হয়ে থাকে এর অনুমান আঁকলা। তো সেটা হচ্ছে যে এনডিএ পেতে চলেছে একশো তিরিশ থেকে একশো আটত্রিশটা সিট, এনডিএ সরকার গড়বে। এনডিএ পেতে চলেছে একশো তিরিশ থেকে একশো আটত্রিশটা সিট, আরজেডি পেতে চলেছে একশো থেকে একশো আটটা সিট, জেএসপি জিরো, আদার্স তিন থেকে পাঁচটা পেতে চলেছে। অর্থাৎ এই চাণক্য একমাত্র এমন মানে তার EXITPOLL অনুযায়ী শুধুমাত্র এই চাণক্যর মাধ্যমে আমরা জানতে পারছি যে আরজেডি একশোর আসন ক্রস করছে, একশো ক্রস করছে, এই চাণক্যর মাধ্যমে জানতে পারছি। বাকি যত EXITPOLL রয়েছে সেই সেই এক্সিট পোলে একশো ডিজিট মানে ট্রিপল ডিজিট পর্যন্ত আরজেডি যাচ্ছে না। যেমন দৈনিক ভাস্করের যদি আমি বলে থাকি আপনাদের কাছে EXITPOLL, তাহলে এনডিএ দেখাচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো ষাট, এনডিএ দেখাচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো ষাট, আরজেডি দেখাচ্ছে তিয়াত্তর থেকে একানব্বইটা আসন, তিয়াত্তর থেকে একানব্বইটা আসন, আদার্স দেখাচ্ছে পাঁচ থেকে দশটা, আদার্স পাঁচ থেকে দশটা, জেএসপি দেখাচ্ছে জিরো। আমি যদি এবার পিউপল ইনসাইটের কথা দেখাই, পিপলস ইনসাইটের কথা দেখা মানে EXITPOLL অনুযায়ী বলি, তাহলে এনডিএ দেখাচ্ছে একশো তেত্রিশ থেকে একশো আটচল্লিশটা সিট, যেখানে আরজেডি কে দেখানো হচ্ছে eighty seven to one zero two, অর্থাৎ সাতাশি থেকে একশো দুটা সিট, জেএসপি জিরো থেকে টু, আর আদার্স দেখাচ্ছে তিন থেকে ছয়। এটা হচ্ছে EXITPOLL-এর রেজাল্ট। সবগুলো বলা মুশকিল, সেই কারণে আমি দু থেকে তিনটা তুলে ধরলাম আপনাদের সাথে, যেগুলোর মোটামুটি মেলার চান্স রয়েছে। আর এটা মেলার চান্স এই কারণে, কারণ EXITPOLL-এ আমরা অনেকটা ভরসা করি ওপিনিয়ন পোলের থেকে, কারণ EXITPOLL মানে হচ্ছে মানুষ ভোট দিয়ে বেরিয়ে এসে তারপর তাদেরকে জিজ্ঞেস করার মাধ্যমে জানা যায়, অর্থাৎ ভোট দিয়ে রিটার্ন হওয়ার ক্ষেত্রে আমরা জানতে পারি যে আপনি কাকে ভোট দিলেন। তো সেক্ষেত্রে কথার ভাঁজে বা কথা বলে অনেকটাই আন্দাজ করা যায় যে কোন পক্ষে ভোট পড়েছে। সুতরাং এই EXITPOLL-এর মাধ্যমে দেখা যাচ্ছে যে আবারও বিহারে এনডিএ এর সরকার গড়তে চলেছে, অর্থাৎ নীতিশ কুমার এবং bjp র গঠবন্ধনের সরকারই হতে চলেছে, আরজেডি কোথাও কিছু নেই। কিন্তু এখনো বলছি যে শুক্রবার ছাড়া এটা আন্দাজ করা খুব মুশকিল। শুক্রবার দিনই আমরা জানতে পারবো যে বিহারে আসলে কে সরকার গড়ছে। আর তার পাশাপাশি আপনাদেরকে আমি আবারও মনে করিয়ে দেবো যে প্রশান্ত কিশোর, যাকে আমরা ভগবান ভেবে থাকি, তিনি অ্যাটলিস্ট ভগবান নন, সেটাই বিহার ইলেকশন মোটামুটি বুঝিয়ে দিয়েছে প্রশান্ত কিশোরকে। বাকি রিয়ালিটি কি সেটা তো অতি অবশ্যই আমরা শুক্রবার দিন জানতে পারবো। বাকি এখানে এন্ড করবো। আপনাদের এই পুরো বিষয়টা নিয়ে যা মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।